হাইকোর্টকে পুরনো সম্মান পুরনো আস্থা হাইকোর্টকে কোনো কন্ট্রাডিকশান নয় কিন্তু একুশে জুলাই একটা আবেগ বাংলার বুকে সবচেয়ে বড় পরিকল্পিত রাজনৈতিক গণহত্যা সেখানে আবেগে মানুষ যান সেটা ওইভাবে কিভাবে মাপা যাবে সেটা পুলিশ প্রশাসন দেখছে আর বাকিটা মানুষের আবেগ তো তাহলে সেই অন্য অন্য রাজনৈতিক দল যখন দুম করে ধর্মতলায় কিছু ডাকে অন্য রাজনৈতিক দল যখন বলে নবান্ন চলো তাহলে সেগুলোও তাহলে সমানভাবে বিচার হওয়া উচিত কংগ্রেসের শ্রমিক সংগঠন তারা বাবুঘাটে বুদ্ধিজীবীদের পিণ্ডদান করলেন এবং করে বললেন যে এই ইস্যু কংগ্রেসের ইস্যু তা তৃণমূল হাইজ্যাক করেছে একুশে জুলাই এবং একটা একটা জিনিস কেউ তো অস্বীকার করেনি যে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তখন কংগ্রেস ভাগ হয়নি তখন তৃণমূলের জন্ম হয়নি যারা গেছিলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের স্রোতের সৈনিক তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রীর আন্দোলনের সৈনিক সেখানে অন্য কেউ ছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যাদের বিশ্বাস ছিল তারাই ছিলেন আর কংগ্রেসের যারা পিণ্ডদান করছেন তারা তো নিজেদের দলের পিণ্ডদান নিজেরা আগেই করে রেখেছেন ওদের কে বারণ করেছিল ওদেরকে শূন্য হতে আমরা বলেছি আপনারা শূন্য হন যে দলের নেতারা নিজেদের দলের পিণ্ডদান নিজ হস্তে আগে করে রেখেছেন তাদের মুখে এসব কথা তো হাস্যকর ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বাঙালি অস্মিতা এবং নির্যাতন নিয়ে মুখ খুলেছেন সরব হয়েছেন তাহলে এবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি বাঙালি অস্মিতা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন সেটা সম্পূর্ণভাবে নেত্রী ঠিক করবেন তার সিদ্ধান্ত তার জন্যই আমরা অপেক্ষায় রয়েছি কিন্তু এটাও ঠিক বাংলার উন্নয়নটা সার্বিকভাবে উচ্চারিত হবে সব বক্তার গলায় বিজেপির বাংলার প্রতি বৈষম্য অন্য রাজ্যে তাদের এই নারী নির্যাতন অপশাসন এগুলো সমস্ত হবে পাশাপাশি সর্বশেষ যে বিভজ্জনক প্রবণতা অন্য রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী ভারতীয়দের উপর যে নির্যাতন হচ্ছে বাংলা এবং বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেও ভারতীয় সব ডকুমেন্ট থাকলেও যাদের বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে গোটা বাংলা গর্জে উঠেছে এবং এই আন্দোলনের নেতৃত্ব দেবেন তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছেন বাংলার অপমানের প্রতিবাদ করছেন তখন নরেন্দ্র মোদীর মুখে রামকে মিউট করে কালীর কথা আসছে দুর্গা ঠাকুরের কথা ও উনি মাঝে মাঝে নরেন্দ্র মোদী বলেন এসে বাদল না হ্যাঁ বাদল না হ্যাঁ বাদল না হ্যাঁ একুশ থেকে শুনছি আমরা তো দেখলাম বাংলায় তৃণমূলের সিট বাড়তে থাকলো আর বদলে গেলেন তো উনি নিজেই জয় শ্রীরাম ভুলে গেলেন এখন জয় মা দুর্গা জয় মা কালী বলছেন তো ওগুলো তো আমরা আমরা ভগবান রামকেও পুজো করি আবার মা কালী মা দুর্গাকেও পুজো করি উনি কেন এবার এতদিন ধরে জয় মা জয় শ্রীরাম বলতে বলতে হঠাৎ রামজিকে ভুলে গেলেন জানি না আমরা এইটুকু বিশ্বাসী যে এর আগে পর্যন্ত বলেছেন জয় শ্রীরাম এবার এসে বলেছেন জয় মা জয় মা কালী সালে চতুর্থবার মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পর উনি বলবেন জয় বাংলা নব্বই কোটি টাকার জাল নোট পাওয়া গেল শাহজাহান যেখানে একসময় নেতা ছিলেন সেই এইগুলো বলতে পারবো না এইগুলো বলা কারণ এটা কিছু কিছু সামাজিক তাদের কাছ থেকে হয়েছে কি হয়েছে হঠাৎ কার কাছ থেকে পাওয়া গেল এগুলো সম্পূর্ণ পুলিশ বা প্রশাসনের বিষয় এইভাবে এগুলো বলা মুশকিল রাজনীতি সম্পর্ক না তোমার কি উদ্বিগ্ন মনে হলো আপনাকে আলাদা করে ভাবাচ্ছে যে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে যদিও তোমরা দেখাতে পারবে না রক্তমাখা ব্রেকিং নিউজ রক্তমাখা গ্লাভ যুদ্ধ যতদিন ধরে দেখিয়েছিলে যেদিন দেখা গেল যেটা রক্ত ছিল না সেদিন দেখাউনি কেন দেখাউনি কেন ব্রেকিং ব্রেকিং সারা দিন সেদিন দেখাউনি কেন আমরা কোন আমরা কোন ব্যাপারে কোন না না আমরা কোন ব্যাপারে উদ্বিগ্ন নই ওরা যেভাবে মিথ্যা ক্যাম্পেন করেছিল আমি সোমা বলছি বলেনি তারপর ওই বিচিত্র